হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas অনেক কিছুই আজ ক্লিয়ার করলেন। চলুন জানা যাক তার মুখ থেকে কেন তিনি কোল থেকে পড়ে গিয়েছিলেন।
তো মানুষ কেন হয় না, শুধু আমি একাই হয়ে গেলাম, তো বিশাল ব্যাপার।
হুম।
তারপরে যেটা হয়েছে যে <clears throat> ওটার কারণটা ছিল স্পেসিফিক। প্রথমত কথা, ফ্লোরটা ছিল তোমার অনেক বেশি স্লিপি, আর
হুম। আচ্ছা।
অপুর দুধে আলতা গায়ের রং, এটা নাকি তিনি নিজে কি কি করে বানিয়েছেন, এটা নাকি ঈশ্বর প্রদত্ত না।
ডান্স তো একটা হিউম্যান বডি থেকেই করে।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আমার যে ড্রেসটা ছিল প্রচুর সিল্কি।
হুম। হুম।
তো হিরো যেটা হয়েছে ভাই বুঝতে হবে, মানুষ তো হিউম্যান বডি, হাত থেকে হঠাৎ করে স্লিপ হয়ে গেছে।
হুম।
আমার যদি ওই ওভার
নায়কের কোল থেকে পড়ে যাবার যে কারণ অপু জানাচ্ছেন,
ওয়েটটা থাকতো তাহলে রিহার্সালে হিরো আমাকে এতবার তুলতে পারতেন না।
হুম, হুম, হুম।
রিহার্সাল তো আমি দর্শকদেরকে দেখাতে পারিনি, স্টেজে গেছে।
না। হুম।
It's a incident বা অ্যাক্সিডেন্ট।
হুম।
একটা গাড়ি যে আর একটা গাড়ির অপর প্রান্তে সে লাগিয়ে দেয়, বা আমরা দেখি অনেক
হুম।
তিনি বললেন দুটো গাড়ি সংঘর্ষ হয় সেটা কেউ ইচ্ছে করে করে না।
লোক মারা গেছে স্পটে, তো ওইটা কি ড্রাইভার মাথায় নিয়েই আসছে যে আমি আর একটা গাড়িতে লাগিয়ে দিব, আমি নিজেও মরবো দশজনকে মারবো? নিশ্চয়ই না।
না।
তো ওইটা
এটা তো সত্যি যে কোনো ড্রাইভারই চান না যে আসলে অ্যাক্সিডেন্টটা হোক।
ওইরকম একটা ঘটনা হয়েছে, সেটাকে যারা আমাকে নেগেটিভলি প্রেজেন্ট করার অলওয়েজ চেষ্টা করে, এটা তাদের মুখ থেকেই শুনবা যে ওটা নিয়ে বাজে একটা রিউমার
ওটা নিয়ে।
তার ওভারওয়েটের কারণে তিনি পড়ে গেছেন এমনটাই জনগণ বলতে চাচ্ছেন, আসল ঘটনাটা তা নয়। অপু জানালেন আমরা অনেকবার রিহার্সেল করেছিলাম, তখন তাহলে সে আমাকেও লিফট করলো কি করে? আসলে বন্ধুরা, আমরা যাকে দেখতে পারি না তার চলন বাঁকা, এমনটাই আমাদের সমাজে চলে এসেছে। ব্যাপারটা আসলে সে একটা খুব সিল্কের একটা গাউন পরেছিল, যে গাউনটা পরে সে ডান্স করবে, এবং ফ্লোরটা ছিল অসম্ভব স্লিপি, আর সে তার পায়ে বেঁধে হিরো একদম তাকে নিয়ে জড়িয়ে, বলা যায় যে সেই গাউনে জড়িয়ে পড়ে গিয়েছিল। এটাকে কখনোই বলা যাবে না যে সে ওভারওয়েটের জন্য পড়ে গেছে। নায়িকা যত ওয়েটই থাক, হিরো কিন্তু সেটা তুলতে পারে, কারণ তার সঙ্গে যে ছিল সে তার হাইট অনেক বেশি ছিল অপুর চাইতেও, সুতরাং যারা এটা নিয়ে রিউমার ছড়িয়েছে, যারা এটাকে হাস্যকর করে তোলবার চেষ্টা করেছে, তারা এটা ইচ্ছে করে করেছে। অপু বিশ্বাস বলেন, দেখবেন যে আমরা যাকে ভালোবাসি না, আমরা যাকে ভালোবাসতে চাই না, তাকে নিয়ে আমরা নানা রকম গুজব বা আমরা নর্মালিও গুজব ছড়ানোর কথা বাদই দিলাম, কোনো একটা মানুষ যখন পড়ে যায় আমরা কিন্তু সে যে ব্যথা পেয়েছে বা তাকে হাসপাতালে ভর্তি করতে হবে কি না, তার কিছু ভেঙেছে কি না, এই ব্যাপারগুলো আমরা তখন ভাবি না। আমাদের সাথে সাথে মন থেকে হি হি করে একটা হাসি চলে আসে। এটা আমরা বাঙালি হিসেবেও আসে, সারা পৃথিবীতে দেখবেন যে কেউ পড়ে গেলেই আমরা কেমন করে যেন একটা হাসি দিই। তার পরবর্তীতে হয়তো আমরা তাকে টেনে তুলি বা তাকে ডক্টরের কাছে নিই কিংবা ব্যথা পেয়েছে কিনা ধুলো ঝেড়ে দিই। এই যে ব্যাপারগুলো থাকে সেটা থাকে, ওটা আসলে আমাদের স্বভাবজাত, ওটা বিল্ট ইন, সুতরাং ওটা নিয়ে কথা বলে লাভ নেই।